কালী কালী মহাকালী কালিকে পাপনাশিনী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে। জয় মা, জয় মা, জয় মা। আপনারা জানেন যে অম্বুবাচী আসছে, তো অম্বুবাচীর সময় কিছু কিছু কাজ আমাদের কিন্তু করতে হয় এবং কিছু কিছু কাজ না করাই ভালো। সবসময় চেষ্টা করবেন অম্বুবাচী যে তিন দিন থাকবে সেই তিন দিন আমরা বলি যে ধরিত্রী মাতা ঋতুমতী হয়েছে, সেই জন্য ধরিত্রী মাতাকে তিন দিন খুব বিশ্রাম দেওয়া হয়। অকারণে মাটি খনন করতে নেই, অকারণে গাছ তুলে ফেলতে নেই, গাছ লাগাতে নেই। দেখবেন এই সময় চাষিবাসীরা হলকর্ষণ করে না, মাটিতে ধান রোপণ বৃক্ষরোপণ কিচ্ছু করে না। এই সময়ে চাষিরা মাটিতে লাঙলও চালায় না, অর্থাৎ ভূমি মাতাকে বিশ্রাম রাখা হয় এই তিন দিন। সেই জন্য প্রত্যেকটি মানুষের উচিত অকারণে, ধরুন আপনার হয়তো একটি তুলসী গাছ নষ্ট হয়ে গেছে, আপনি অম্বুবাচীর সময় ভাবলেন একটি তুলসী গাছ রোপণ করবেন, কিন্তু না, করবেন না। তিনটে দিন কেটে যাক, তারপরে অম্বুবাচী কেটে গেলে আপনি অবশ্যই তুলসী মহারানীকে আবার স্বস্থানে আনতে পারেন, রাখতে পারেন। বাড়িতে কোনো রকমের কোনো শুভ কাজ করা উচিত নয় এই তিন দিন। মনে করা হয় এই সময় শুভ কাজ করলে সেই শুভ কাজটা অশুভ কাজ হয়। সুতরাং ধরুন কারোর অন্নপ্রাশন, কারোর বিবাহ, কিংবা কারোর বাড়ির জমি কেনা বেচা, দোকান কেনা বেচা, এইসব কোনো কাজ কিন্তু করা চলে না এই মাত্র কটা দিন, তিনটে দিন। তারপরে ধরুন আপনি হয়তো নতুন একটা ব্যবসা শুরু করেছেন, ভাবলেন যে এই দিনের মধ্যে শুরু করব না, করবেন না। এই তিথিটা চলে গেলেই অম্বুবাচী, বলে না কিসের বার কিসের তিথি, আষাঢ়ের হলো অম্বুবাচী। গ্রামের দিকে বল দেখবেন মহিলারা বলে অম্বাবতী। আসল কথা অম্বাবতী হোক, অম্বুবাচী হোক, অম্বুবাচী হোক, যা খুশি। কামাখ্যায় কামাখ্যায় মায়ের মন্দিরে শোনা যায় মা ঋতুমতী হন, সতীর যোনিদেশ পড়েছিল কামাখ্যায়, সেই জন্য এই তিন দিন মন্দির বন্ধ থাকে। অনেকে দেখবেন বাড়িতে কালী মূর্তি আছে, তারা মূর্তি আছে, সাত তাড়াতাড়ি লাল কাপড় দিয়ে ঢেকে দেন। না না, এরকম করার কোনো কারণ নেই। আপনারা লাল কাপড় দিয়ে নাও ঢেকে রাখতে পারেন, এটা শুধুমাত্র কামাখ্যাতেই প্রযোজ্য।
আমি না, অনেক বড় বড় মহাপণ্ডিতরাও বলে থাকেন। তারপরে এই তিন দিন পুজো করা চলবে না। না না, একদম না, পুজো করবেন, পুজো করবেন, মায়ের পুজো করবেন, গোপালের পুজো করবেন, যার যা সেবা আছে সব করবেন। শুধুমাত্র মায়ের কোনো মন্ত্র উচ্চারণ হবে না। যে তারা মন্ত্র, কালী মন্ত্র, যে মন্ত্র থাকে সেই মন্ত্র উচ্চারণ না করে মায়েকে এমনি ফুল টুল দিয়ে পুজো দেবেন এবং মাকে আম আর কাঁচা আম আর দুধ অবশ্যই দেবেন। কাঁচা দুধ আর আম অবশ্যই দেবেন এবং পুজো হয়ে গেলেই তিন দিন প্রত্যেকটি বাড়ির মানুষকে এই প্রসাদ গ্রহণ করতে হয়। তাহলে বাড়ির প্রত্যেকটি মানুষ খুব সুস্থ থাকে, খুব সবল থাকে এবং খুব সুখে শান্তিতে থাকে, নানা রকমের বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। যদি আপনাদের বাড়িতে না পুজো হয়, অন্য কারোর বাড়িতেও যদি পুজো হয় এই তিন দিন, তারা যদি দুধ আম দেয়, তাহলে সেখান থেকে একদিন হলেও একটু প্রসাদ চেয়ে নিয়ে আসবেন যে আমাকে একটু প্রসাদ দেবেন। আপনি যদি পারেন একদিন তাদের বাড়িতে মায়ের পুজোতে দুটো আমও দিতে পারেন, যে আজকে আমি দুটো আম দিলাম, তোমরা আজ আমায় একটু প্রসাদ দিও। এই প্রসাদটা যদি খেতে পারেন পরিবারের কিন্তু অত্যন্ত শুভ, অত্যন্ত মঙ্গল হবে। আমি বারবার করে বলছি, এটা কিন্তু মায়ের মহাপ্রসাদ জানবেন। এই প্রসাদ খাওয়া অত্যন্ত ভাগ্য করলে তবে এই প্রসাদ খেতে পাওয়া যায়, মায়ের কৃপা পাওয়া যায়। তাই বাড়ির প্রত্যেকটি সদস্য চেষ্টা করবেন, যাদের যেমন আমাদের বাড়িতে পুজো হয়, আমরা আম দুধ দিয়ে পুজো দিই এবং আমরা পরিবারের সবাই এই প্রসাদ গ্রহণ করে থাকি। তারপরে ধরুন আপনি কোনো মন্দিরে গেলেন, আপনি মন্দিরে গিয়ে মাকে পুজো করলেন, ভিডিওও করলেন, কিন্তু মায়ের কোনো মন্ত্র উচ্চারণটা করবেন না। এইটা হলো এই মাত্র এই কটা জিনিস, কটা দিন একটু মানবেন। আর অম্বুবাচীতে কি করলে খুব ভালো ফল পাবেন, খুব পুণ্য অর্জন করবেন। যদি দেখেন আপনাদের চেনা জানা কোনো বিধবা মহিলারা অম্বুবাচী করছে, জানেন তো তারা প্রচণ্ড নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করেন, তিন দিন কোনো রান্না করা গরম খাবার খান না, তারা তিন দিন আগে যে লুচি টুচি করে রাখেন সেটাই খান। তো আপনারা চেষ্টা করবেন তাদেরকে চিঁড়ে মুড়কি একটু আম মিষ্টি এই সমস্ত যদি দিতে পারেন তাহলে কিন্তু খুব পুণ্য অর্জন করবেন। অম্বুবাচী চলাকালীন কোনো পথ পশুকে আঘাত করবেন না, অকারণে তাদেরকে কষ্ট দেবেন না। যদি পারেন তাদের অল্প কিছু খাইয়ে দেবেন, যদি দুটো বিস্কুটও খাইয়ে দেন জানবেন মায়ের আশীর্বাদ পাবেন। কেননা মায়ের ভক্ত সন্তান শুধু মানুষ নয়, অবলা জীবজন্তুও।
তাই অবশ্যই দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পেতে এই কর্মগুলি অবশ্যই করবেন। শিবের পুজো করবেন, নারায়ণের পুজো করবেন, গোপালের সেবা দেবেন, মায়েরও পুজো করবেন, কিন্তু অবশ্যই মায়ের কোনো মন্ত্র উচ্চারণ করবেন না। আর সবাই আম দুধ প্রসাদ খাওয়ার চেষ্টা করবেন। যাদের না হচ্ছে তারা অন্য কারো বাড়ি থেকে যদি খেতে পারেন খুব ভালো। আর যাদের বাড়িতে পুজো হচ্ছে তাদের পুজোতে অন্তত একটা দিন যদি পুজো দিতে পারেন খুব ভালো। কোনো মন্দিরেও দিতে পারেন আপনারা। একদিন আম মিষ্টি দিয়ে এলেন যে এটা পুজো দেবেন, খুব ভালো, পরিবারের মঙ্গল হবে। সুস্থতা কামনা করি সবার, মায়ের কাছে সবার সুস্থতা দীর্ঘায়ু কামনা করি। মা প্রত্যেকটি মানুষকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আর অবশ্যই খুব মনে রাখবেন, অম্বুবাচী চলাকালীন কোনো কারণে মাটি খোঁড়াখুঁড়ি করবেন না, ভূমি মাতাকে কোনো রকম কষ্ট দেবেন না। মা শস্য শ্যামলা বসুন্ধরা, এই তিন দিন এই যে মা ঋতুমতী হচ্ছেন, এরপরে আমরা পাবো প্রচুর শস্য পাবো। মা ভরিয়ে দেবেন আমাদেরকে, শস্য শ্যামলা হয়ে আমাদের ভরিয়ে দেবেন। মা খুব দয়াময়ী, মা কৃপাময়ী, মা মমতাময়ী। মা হলেন আমাদের জননী। আমাদের জন্ম কিন্তু মায়ের জঠর থেকেই হয়, জানেন তো। তাহলে মায়ের কৃপা আমরা সারাক্ষণই পাই। তাহলে আমাদেরও তো উচিত যে মাকে একটু ভালো রাখা, মাকে শান্তিতে রাখা। মা যে কদিন আসছেন সেই কদিন মাকে আমরা শান্তিতে থাকতে দেব, মায়ের পুজো করব, মায়ের নাম করব, শিবের পুজো করবেন, অষ্টোত্তর শতনাম পাঠ করবেন, গোপালের অবশ্যই পাঠ করবেন, এগুলি খুব ভালো থাকবেন। এবং অবশ্যই আম দুধ খাবেন এবং যারা নিরামিষ আহার করছে এই কদিন তাদের কিছু খাইয়ে দেবেন, খুব পুণ্য অর্জন করবেন। এই কাজগুলো যদি করতে পারেন মায়ের অশেষ কৃপা পাবেন। জয় মা কামাখ্যা, জয় তারা, জয় তারা। সবাই খুব ভালো থাকবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ। সবার সুস্থতা কামনা করে রাখছি। রাধে রাধে।